বন্ধুরা, YouTube channel Somaji Voice 2.0 পরিবেশনায় আজ আপনাদেরকে নিয়ে এসেছি কক্সবাজারের মহেশখালীর অর্গানিক শুটকি বাজারে। এই শুটকি বাজারটি অত্যন্ত প্রসিদ্ধ, ইতিমধ্যে সারা বাংলাদেশে সাড়া জাগিয়েছে। অর্গানিক শুটকি বলতে আমরা যে শুটকিকে বুঝে থাকি তা হলো কোনো প্রকার কেমিক্যাল প্রয়োগ না করে সরাসরি সমুদ্র হতে আহরণ করে সেই শুটকিগুলো রোদে শুকানো হয় এবং ভালো মানের শুটকি তৈরির জন্য পরিষ্কার পরিচ্ছন্নভাবে শুকিয়ে এই বাজারে ওঠানো হয়, আর যার কারণে এটাকে অর্গানিক শুটকি বলা হয়। আমার স্ক্রিনে দেখছেন বিভিন্ন প্রকৃতির শুটকি যা সারা দেশের মানুষদের মন কেড়েছে। দেশ এবং দেশের বাইরে মানুষদেরকেও কিন্তু এই শুটকির বাজারটি অত্যন্ত আনন্দের সহিত গ্রহণ করেছে। এখানে শুটকি বাজার বলতে আমরা বিভিন্ন ধরনের বাজারকে বুঝে থাকি, কিন্তু এখানে অর্গানিক শুটকি এক সমারোহ ঘটায়। এখানে শুধুমাত্র জেলেরা তাদের নিজস্ব ব্যবস্থাপনায় এই শুটকিগুলো সমুদ্র হতে মাছ সংগ্রহ করে তৈরি করে থাকেন। আমরা শুনছি শুটকি বাজারে একজন ক্ষুদ্র ব্যবসায়ীর সেই বড় নাম। শুটকি বাজারে শুটকি অর্গানিক হওয়ার ক্ষেত্রে কিছু বৈশিষ্ট্য আছে। সেই বৈশিষ্ট্যগুলোর মধ্যে অন্যতম হলো শুটকির গায়ে এক ধরনের নোনা প্রকৃতির একটি আবরণ তৈরি হবে, যা অর্গানিক শুটকির ক্ষেত্রেই প্রযোজ্য। আমরা শুটকিতে সাধারণত বিভিন্ন ধরনের কেমিক্যাল প্রয়োগ করতে দেখি, ফরমালিন সহ বিভিন্ন প্রকার মেডিসিন প্রয়োগ করে এই শুটকিকে আরও বেশি দিন রাখার প্রক্রিয়াজাত করা হয়, যা শরীরের জন্য ক্ষতিকর। আমরা দেখছি এখানে বিভিন্ন প্রকৃতির সামুদ্রিক মাছের শুটকি, এত প্রকারের শুটকি এখানে বিভিন্ন বাজারের যে ভাই বোনরা রয়েছে তারা কিন্তু এই শুটকিগুলো বিক্রি করছেন এবং ক্রেতারাও এগুলো স্বাচ্ছন্দ্যে গ্রহণ করছেন। এই শুটকিগুলো এতটাই সুস্বাদু যা একবার গ্রহণ করলে অন্য কোনো প্রকার শুটকি আপনার কাছে ভালো লাগবে না। যারা এখান থেকে শুটকি ক্রয় করেছে এবং খেয়েছেন তারা কিন্তু অন্য কখনো অন্য কোনো শুটকি তাদের কাছে আর ভালো লাগবে না। আর এই শুটকিগুলো পাওয়ার জন্য তারা অনলাইন সার্ভিস নিশ্চিত করেছে। এখানে দামও সাশ্রয়ী মূল্যে। আমরা সাধারণত যে শুটকিগুলো আমরা 1000 টাকার উপরে কেজি আমরা কিনে থাকি, তা এখানে অনায়াসে পাওয়া যাবে প্রায় 500, 600, 400 টাকার শুটকিও আছে এখানে পার কেজিতে। আর আমরা যখন ট্যুরিস্ট হিসেবে এই অঞ্চলে গিয়েছিলাম তখন কিন্তু আশেপাশের মানুষ আমাদেরকে ট্যুরিস্ট হিসেবে সেই শুটকিগুলো সাজেস্ট করেছিল, কিন্তু আমরা শুটকি কেনার জন্য এই অর্গানিক শুটকি বাজারে আসি। আর এই শুটকি বাজারটা আমার কাছে এত ভালো লেগেছে, এখানকার মানুষগুলো অত্যন্ত আন্তরিক। পাহাড়ির মানুষগুলো সাধারণত সাধারণ সমতলদের সাথে একটু মিশতে কম চায়। আমার পিছনে দেখছেন যে সেই পাহাড়ের অঞ্চলের যে টেম্পল মানে মন্দির, এবং আমার সফর সঙ্গী সাজ্জাদ ভাইও কিন্তু পাশে রয়েছে। আমরা চাই আমাদের পছন্দের শুটকিগুলো আজকে কিনে নিয়ে যাব পরিবারবর্গ খুশির জন্যে, এবং সুস্বাদু খাবার হিসেবে শুটকি একটি অন্যতম প্রধান খাবার। আমার পছন্দের খাবার, যার কারণে আমি শুটকি বাজারে এসেছি। পাশেই রয়েছে আরও শুটকির দোকান। এখানে পাহাড়িদের ছোটো ছোটো দোকান দিয়ে তারা জীবনযাপন করে থাকেন। কেউ মাছ আহরণ করেন বা সমুদ্রে মাছ সংগ্রহ করে থাকেন জেলে, আবার কেউ এরকম দোকানি। আমরা অবশ্যই দেখব যে কি কি ধরনের শুটকি এখানে বিক্রি করা হচ্ছে। আমরা জানি যে চট্টগ্রাম, কক্সবাজার এই দুটি অঞ্চলে সামুদ্রিক যে শুটকিগুলো তা অন্যান্য অঞ্চলের শুটকির চেয়ে একটু ভিন্নতর, সুস্বাদু। এখানে বিভিন্ন ক্রেতা রয়েছেন। এখানে পুরুষ মহিলা সকলেই তাদের পরিবারের জন্য শুটকিগুলো ক্রয় করে থাকেন। স্ক্রিনে দেখছেন যে একজন ভদ্রমহিলা বড় একটি শুটকি কিন্তু হাতে ধরে আছেন। এখানে আমি আর এক বড় ভাই পাহাড়ি অঞ্চলের, সেই বড় ভাইয়ের সাথে কথা বলছি। অত্যন্ত বিনয়ী ভদ্র মানুষ তারা, এতটাই আন্তরিক যে তাদের ভাষাগত একটু ব্যবধান থাকলেও তারা অত্যন্ত আন্তরিক এবং কর্মঠ। তাদের কাজের প্রতি মনোযোগ এতটাই বেশি যা সমতল অঞ্চলের চেয়ে অনেক গুণে বেশি। তারা নিবেদিত এবং তারা একে অপরের প্রতি আন্তরিক। আপনারা দেখছেন যে স্ক্রিনে একজন শুটকি ব্যবসায়ী, সে কিন্তু অনলাইনে প্ল্যাটফর্মেও কিন্তু শুটকি বিক্রি করে থাকেন। আমরা যদি অনলাইনে সংগ্রহ করতে চাই তাহলে অবশ্যই তাদের ওয়েবসাইট আছে, তাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুকে আছে, তাদের কাছ থেকে এই নাম্বারগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা পাবেন অনলাইন শুটকি বাজারে গেলে মহেশখালী শুটকি বাজার হিসেবে সার্চ করলেই কিন্তু পেয়ে যাবেন। এখানে বিভিন্ন জন এই মহেশখালী শুটকি বাজারে। আমি কথা বলছিলাম একজন শুটকি ব্যবসায়ীর সাথে। সেই শুটকি ব্যবসায়ী এতটাই বিনয়ী, ভদ্র এবং মার্জিত, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। তার ভাষ্যমতে তিনি সারা বাংলাদেশের বিভিন্ন ফোন কলে বা মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে বা ইমুতে অর্ডার সংগ্রহ করে থাকেন এবং তাদেরকে সার্ভিস ডেলিভারি দিয়ে থাকেন। কন্ডিশনাল কেসেতে কিন্তু তারা এইসব পণ্যগুলো ডেলিভারি দিয়ে থাকেন। সে দেখাচ্ছে যে অর্গানিক শুটকি কীভাবে আপনি চিনবেন এবং শুটকির নেচার, প্রকৃতি এবং আর্দ্রতা এবং ময়শ্চারাইজিং প্রক্রিয়াটাও তিনি কিন্তু আমাদের শিখালেন। আমরা জানি যে এই শুটকির ফ্লেভারেও কিন্তু অর্গানিক শুটকি বোঝা যায়। আমি শুটকিটি খাওয়ার জন্য চেষ্টা করলাম। এটি একটি ফানি অবস্থান, এতটাই আন্তরিক তারা যে আমার সাথে মিশে গেছে। আসলে এত দূর, এত দূরের পথ থেকে পাহাড়ি অঞ্চলের মানুষের সাথে মিশে আমার এতটাই ভালো লেগেছে যে বাংলাদেশি বংশোদ্ভূত আমরা বাংলা ভাষাভাষী মানুষ, কিন্তু পাহাড়ি অঞ্চলের সাথে সমতল অঞ্চলের ভাষাগত যে তারতম্য বা ব্যবধান থাকলেও তাদের মধ্যে কিন্তু সেই ব্যবধানটি নেই। এখানে সবচেয়ে বেশি পরিমাণ যে শুটকিটি আছে সেটা হলো লোটে শুটকি, চিংড়ি শুটকি, এরকম চেপা মাছ সহ বিভিন্ন প্রকৃতির ছুরি মাছের শুটকি। আমরা জানি যে দেশের বিভিন্ন ধরনের শুটকির প্রচলন রয়েছে, সব শুটকিগুলোই সুস্বাদু। এই সুস্বাদু শুটকিগুলো, অর্গানিক যে শুটকিগুলো পাইতে হলে আপনি আমাকে অবশ্যই কক্সবাজারের অথবা চট্টগ্রামের অঞ্চলে প্রসিদ্ধ কিছু জায়গাতে যেতে হবে। তার মধ্যে অন্যতম মহেশখালীর এই শুটকি বাজারটি। এই অন্যতম শুটকি বাজার অর্গানিক শুটকির ক্ষেত্রে একটি প্রসিদ্ধ, ইতিমধ্যে নাম করেছে। এখানে পরিবারের সকল সদস্যরা মিলে এই ব্যবসাটি পরিচালনা করেন। কেউ বা সমুদ্রের অতল গহ্বর থেকে মাছ সংগ্রহ করতে যায়, আবার কেউ শুকানোর জন্য সকল কার্যক্রম পরিচালনা করে থাকেন এবং কেউ দোকানে বিক্রি করে থাকেন, কেউ অনলাইনে বিক্রির জন্য পরিচালনা। সকল প্রসেসই তাদের মধ্যে আছে। তারা কিন্তু এখন আধুনিকতার যে ছোঁয়া, বেষ্টনী, স্মার্ট টেকনোলজির যুগে, ডিজিটালাইজেশনের যুগে তারা কিন্তু পিছিয়ে নেই। তারা সবসময় গ্রাহক সার্ভিস সুনিশ্চিতকরণের ক্ষেত্রে তারা কিন্তু সবসময় বদ্ধপরিকর এবং কমিটমেন্ট রক্ষার জন্য তাদের যথেষ্ট মনোযোগী। বন্ধুরা, কক্সবাজারের অর্গানিক শুটকি বাজারটি কেমন লাগলো? যদি আপনার কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে এবং সুন্দর সুন্দর এরকম অর্গানিক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে পাশে রাখবেন।